জান্নাতীরা ওই অপরাধীদের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করাকরি করবে, মা সালাকাকুম ফিস সাকার, তোমাকে আজকে এই জাহান্নামে এত খারাপ জায়গায়, নিকৃষ্ট জায়গায় তোমাকে কোন জিনিস তোমাকে এই জায়গায় নিয়ে আসলো, এদেরকে কোন জিনিস নিয়ে এসেছে এই জায়গায়, তাদের মধ্যে আলোচনা করা গ্রহণ করবে। তখন সেদিন কোনো জাহান্নামী ব্যক্তি বলবে না আমি দুনিয়াতে সুদ খেতাম তাই আজকে জাহান্নামে এসেছি। ওই দুনিয়া জাহান্নামী ব্যক্তি বলবে না আমি দুনিয়াতে ব্যভিচার করেছি ওই জন্য জাহান্নামে এসেছি। ওই জাহান্নামী বলবে না আমি এমুকের টাকা মেরে খেয়েছি তাই জাহান্নামে আছি। ওই ব্যক্তি বলবে ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন, আমি মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। আজকের বিষয়বস্তু হচ্ছে মৃত্যুর কথা, মৃত্যুকে স্মরণ। এই মৃত্যুকে যদি স্মরণ না করা হয় তাহলে আমরা দুনিয়ার ও আখিরাতের গুরুত্ব বুঝতে পারবো না। এই মৃত্যুর কথা যদি স্মরণ করা না হয় ভালো মন্দ আমরা বুঝতে পারবো না। এই মৃত্যুকে যদি স্মরণ না করি আমরা দুনিয়ার মধ্যে ব্যস্ততা হয়ে যাব, আখিরাতের কিছু করে নিয়ে যেতে পারবো না। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা দুনিয়ার মধ্যে এমনভাবে বসবাস করো, তোমরা দুনিয়ার মধ্যে এমনভাবে চলাফেরা করো যেমন নদীর ওপরে চলাফেরা করে একটা নৌকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেইভাবে দুনিয়ার মধ্যে চলাফেরা করতে বলেছে। তাই আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হে মানুষ, তোমরা শুনে রাখো, প্রত্যেকটা প্রাণীর মৃত্যু আছে, এবং হে মানুষ তোমরা শুনে নাও, তোমাদেরকে একদিন এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলে দিল যে দুনিয়ার মধ্যে যদি তোমরা ডুবে যাও, দুনিয়ার মধ্যে যদি নিজেকে ব্যস্ততা করে নাও, তাহলে তোমরা শুনে রাখো, সেই মানুষেরা শুনে রাখো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এই মৃত্যুর স্বাদ থেকে কেউ বাঁচতে পারবে না, এই মৃত্যুর স্বাদ থেকে কেউ বাঁচতে পারেনি আজ পর্যন্ত, আর আজ পর্যন্ত পারবে না। একশো বছর আগে আপনি ছিলেন না, একশো বছর পরও আপনি থাকবেন না। আপনি হজ করছেন, এই হজটা হচ্ছে আপনার জিরো। আপনি রোজা রাখছেন রোজা মাসে সিজনে, এই রোজাটা আপনার জন্য জিরো। আপনি দান খয়রাত করছেন লাখ লাখ টাকা, এই দান খয়রাতটা আপনার জন্য জিরো। যদি আর জিরোর দাম তখনই পাবো, এই জিরোর দাম তখনই লাগাতে পারবো যখন এর সংখ্যা বানাতে পারবো নিজেকে। এর সংখ্যা কি? এই জিরোর পাশে এক দিলে কি হয়? জিরোটা জিরো থাকে না, সেটা দশে পরিণত হয়ে যায়। ওই দুটো জিরোর পাশে যদি এক দেওয়া হয়, ওই জিরোটা জিরো থাকে না, ওটা একশো হয়ে যায়। অনুরূপভাবে আমাদের জীবনে সব কিছুই জিরো। যদি সংখ্যাকে না বানাতে পারি, সংখ্যাকে ছেড়ে দিয়ে যদি জীবনযাপন করি, সমস্ত কিছু জিরো। সেই সংখ্যাটা কি? সেই সংখ্যাটা হচ্ছে আমল নামাজ।
নামাজ ছাড়া আপনি জিরো। আপনার রোজা রাখছেন, আপনি নামাজ পড়েন না, আপনি কখনো পাঁচ ওয়াক্ত নামাজে যান, আপনার কাছে রমজান মাস এলো, রমজান মাস টানা মুমিন বান্দার মতন রোজা রেখে দিলেন, এটা আপনার জন্য জিরো। আপনার কাছে কোটি টাকা আছে, আপনি মসজিদের জন্য পাঁচ লাখ টাকা দিলেন, এটাও আপনার জন্য জিরো হয়ে থাকবে যদি আপনি সংখ্যাকে না বানাতে পারেন। আপনার সংখ্যাই হচ্ছে মেন হচ্ছে সেটা হলো নামাজ। আগে সংখ্যা বানাতে হবে, পাশে জিরো যত বসাবেন তত আপনার ফায়দা। আগে সংখ্যা বানাতে জানতে হবে, আগে সংখ্যার গুরুত্ব দিতে হবে। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন কি, হে মানুষেরা তোমরা শুনে নাও, যারা দুনিয়ার মধ্যে শুধু জীবন যাপন করছো, দুনিয়াকে নিয়ে আখিরাতে চিন্তা করো না, তারা শুনে নাও। তারা কি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাদের কাছে মৃত্যু যে অনিবার্য, তোমাদেরকে মৃত্যুর স্বাদ চাখতেই হবে। এই মৃত্যু থেকে তোমরা ফিরাতে পারবে না, এই মৃত্যু থেকে তোমরা বাঁচতে পারবে না। তাহলে আয়াত কি বলছেন? আমাদেরকে মৃত্যু গ্রহণ করতে হবে। কোরআন বলছে মৃত্যু গ্রহণ করতে হবে, আর আমি আপনি মৃত্যু থেকে পালিয়ে যাচ্ছি, আমি আপনি মৃত্যুর জন্য কোনো ইনকামই করছি না, মৃত্যুর জন্য কোনো আমরা তৈয়ারি করছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়াতে তোমাদেরকে পাঠিয়েছি, দুনিয়াটা হচ্ছে তোমাদের মাঠের ক্ষেত, তোমরা আমলকে বানিয়ে নাও, সেখানে আমল তোমরা বানিয়ে নাও, আখিরাতে সেটা জমা হয়ে যাবে, আখিরাতে তোমাদের কাজে আসবে। সেটা হলো আমাদের আমল। আমরা দুনিয়াতে চলাফেরা করছি ওই নৌকার মতো নয়, আমরা দুনিয়াতে চলাফেরা করছি ওই নৌকা ডুবে যাওয়ার মতো, নৌকাকে ডুবিয়ে দিচ্ছি। আমরা বলছি ওপারে পেরোবো, ওপারে কখনোই পার হতে পারবো না। মৃত্যু যখন আমার কাছে আসবে, আমার আপনার কাছে চলে আসবে, তখন আমাকে আপনাকে আফসোস করতে হবে। কি আফসোস? যখন মৃত্যু যখন চলে আসবে, যখন মৃত্যু আপনার কাছে চলে আসবে, মৃত্যু যখন আপনি মৃত্যুবরণ করে নেবেন, আপনার যখন কিয়ামতের দিন আপনার হাতে বাম হাতে আমলনামা দেওয়া হবে, বাম হাতে আমলনামা দেওয়া হবে, তখন আপনি আফসোস করবেন, এবং ডান হাতে আমল ব্যক্তিদেরকে যখন আমলনামা দেওয়া হবে, তারা যখন জান্নাতের ঘোষণা পেয়ে যাবে, তারা বলা করবে ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা এক অপরে বলাবলি করবে, প্রশ্ন করাকরি করবে, আনিল মুজরিমিন, ওই অপরাধীদের সম্পর্কে, জান্নাতীরা ওই অপরাধীদের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করাকরি করবে। মা সালাকাকুম ফিস সাকার, তোমাকে আজকে এই জাহান্নামে এত খারাপ জায়গায়, নিকৃষ্ট জায়গায় তোমাকে কোন জিনিস তোমাকে এই জায়গায় নিয়ে আসলো, এদেরকে কোন জিনিস নিয়ে এসেছে এই জায়গায়, তাদের মধ্যে আলোচনা করা করবে। তখন সেদিন কোনো জাহান্নামী ব্যক্তি বলবে না আমি দুনিয়াতে সুদ খেতাম তাই আজকে জাহান্নামে এসেছি। ওই দুনিয়া জাহান্নামী ব্যক্তি বলবে না আমি দুনিয়াতে ব্যভিচার করেছি ওই জন্য জাহান্নামে এসেছি। ওই জাহান্নামী বলবে না আমি ওকে টাকা মেরে খেয়েছি তাই জাহান্নামে আছি। ওই ব্যক্তি বলবে ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন, আমি মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। তাহলে আয়াত থেকে আমরা কি বুঝতে পারলাম যে কাল কিয়ামতের জাহান্নামে যাওয়ার একটাই সর্বপ্রথম কারণ থাকবে, সেটা আপনার নামাজি নয়। নামাজি না থাকার কারণে জাহান্নামে যেতে হবে।
নামাজ যদি না থাকে, প্রথমেই বললাম, বাকি আপনার সমস্ত আমল জিরো। আপনি দুনিয়াতে যত কিছুই করেন, নামাজ ছেড়ে দিয়ে হজ করেন, যাকাত দেন, যাই করেন, নামাজ রোজা রাখেন, আপনি জিরো হয়ে থাকবেন। এবং কালকে জাহান্নামে যাওয়ার কারণ একটাই থাকবে, আপনি নামাজিদের মুসল্লিদের সাথে অন্তর্ভুক্ত নন। মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ করেছে, আপনি মুসল্লিদের ওই আজান শুনে আপনি মসজিদে আসেননি, এটাই আপনার জাহান্নামে যাওয়ার কারণ। আপনাকে দাওয়াত দিতে যাওয়া হয়েছে, মসজিদে আসুন, আপনার সময় হয়ে গেছে নামাজে, দশ বছর পর নামাজের সময় হয়ে যায়, বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে। আপনি আসেননি, এটা হবে আপনার জাহান্নামে যাওয়ার কারণ, যে আপনি ওই দাওয়াত নিয়ে মসজিদে আপনি নামাজে হাজির হননি, জামাতের সাথে নামাজে হাজির হননি, এই যাওয়ার কারণ থাকবে এটাই, সর্বপ্রথম কারণ থাকবে এটাই, নামাজ। আমি আপনি মনে করছি আজকে আমরা নামাজ যারা পড়ছে, সময়টা নষ্ট করছে, সেই সময়ের জায়গায় আমি আজ কুড়ি হাজার কামিয়েছি, ওই সময়টা ও নামাজ পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজের এক ঘন্টা ব্যয় করেছে, আমি এক ঘন্টা এক কোটি টাকা কামিয়েছি। আপনার এক কোটি টাকা, আপনার কুড়ি হাজার টাকা, কুড়ি কোটি টাকা আপনার কাজে আসবে না। কালকে আল্লাহ আপনাকে এই পরিমাণ আপনাকে ওই টাকার বিনিময়ে জান্নাত দেবে না। ঘুরে ওই যত টাকা আপনি কামিয়েছেন সমস্ত জিনিসকে বলা হয় যেমন বিষাক্ত সাপ বানিয়ে দেওয়া হবে, যে সাপ যদি দুনিয়াতে একবার ছোবল মেরে দেয় একটি ব্যক্তি বেঁচে থাকবে না ওই বিষাক্ততে, ওই রকম সাপ বানিয়ে বিষাক্ত সাপকে আপনার উপরে দংশন করা হবে। এটাই হবে আপনার মেন কারণ যে আপনি দুনিয়াতে টাকার পেছনে ব্যয় করেছেন, সময় দিয়েছেন, ওই নামাজিদের পেছনে সময় দেননি, ওই জামাতের পেছনে সময় দেননি, ওই আজানের সাথে সময় দেননি। মেন কারণ থাকবে এটা আপনি। এটা আমার কথা নয়, এটা আল্লাহ তাআলা কোরআনের কথা বলছেন। কালকে জাহান্নামীরা একটাই উত্তর দেবে, যেটা কারণ থাকবে জাহান্নামে যাওয়ার, সেটা হলো নামাজ। আজ আমরা নামাজকে গুরুত্বপূর্ণ মনে করি না, আজকে নামাজকে নামাজ মনে করি না যে নামাজ আমাদের কোন কাজে আসতে পারে। আমরা খালি দুনিয়াতে দুনিয়াতে দুনিয়া, আমরা বলছি নামাজ পড়লে কিছুই তো দেখতে পেয়েছি না, কিছুই তো লাভ পেয়েছি না, ওই জন্য আমরা নামাজ কি করতে যাবো? আমরা সেই ইহুদিদের মতন হয়ে গেছি। আপনি শুনে নেন, ইহুদির মতন যদি আপনার চলাফেরা হয়ে যায়, ইহুদির মতন যদি আপনার কথাবার্তা হয়ে যায়, ইহুদির মতন যদি আপনার জবাব হয় যে নামাজ কোনো কাজে আসবে না, আপনি এই হাদিসটা শুনে নেন, মান তাসাব্বা কওমিন মান তাসাব্বা ফাহুয়া মিনহু কওমিন। আপনি শুনে নেন, যে ব্যক্তি যার জীবন অনুসরণ করবে কাল কিয়ামতের দিন সেই ব্যক্তির সাথে হাসর নাসর হবে। আজকে আপনি গীতাঞ্জলি যাচ্ছেন, বই দেখে চলে আসছেন, কালকে ওই মডেলের জামা প্যান্ট পরেছেন, ওই মডেলের চুল কাটছেন, ওই মডেলের স্টাইলে চলছেন, আপনি ওই ইহুদিদের মতন গোড়ালি নিচে কাপড় পরছেন, ইহুদিদের মতন চলাফেরা করছেন। আপনি মনে রেখে দেন, ওই সিনেমার নায়কদের সাথে, ওই ইহুদিদের সাথে আপনার হাসর নাসর হবে, যারা আর পরিত্রাণ পাবে না, যাদের মা পাওয়ার কোনো কারণ নেই। আপনি যদি আল্লাহ রসুলের মতন চলাফেরা করেন দুনিয়াতে, আপনি যদি আল্লাহ রসুলের মতন ভঙ্গিমায় চলাফেরা করেন, আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আইডল বানিয়ে নেন, তাহলে কাল কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার হাসর নাসর হবে। আর যারা হাসর নাসর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হয়ে যাবে, সেই ব্যক্তি কখনোই জাহান্নামে যেতে পারে না। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
কারণ আল্লাহ রসুলের সাথে হাসর নাসর তারই হবে যে আল্লাহ রসুলের মতন চলাফেরা করবে। আর যে আল্লাহ বলেছেন কুল আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, যে আল্লাহ আল্লাহ রসুলের মতন ইতাআত করবে সেই ব্যক্তির জন্য কি আছে? আল্লাহ তাকে ভালোবাসবে, সেই ব্যক্তির জন্য পরিত্রাণ আছে। এটা আল্লাহ কোরআনের কথা, আমার কথা নয়। আজকে আমি বলছি এই নয়, আজকে আমরা জুমাতে বারবার নামাজের কথা বলি, নামাজের কথা বলি, নিয়ে আমরা কিছু মানুষ মনে করে নিয়েছি যে নামাজটা মনে হয় ওদের কোনো লাভ আছে। আপনি শুনে নেন, আপনি নামাজি ততক্ষণ না হতে পারবেন না, মুসলমান ততক্ষণ না হতে পারবেন যতক্ষণ না আপনি পাঁচ ওয়াক্ত নামাজে আসতে পারবেন, আপনি ততক্ষণ পর্যন্ত মুসলমান নন। এই জন্য আপনাকে নামাজে আসতে বলা হয় যে আপনি মুসলমান হয়ে যান। কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, এই আল্লাহ তাআলা এই কথাটা বলেছেন। বলার কারণ হচ্ছে যে তোমরা সতর্কতা হয়ে যাও, এই মৃত্যু তোমাদের কাউকে ছাড়বে না। আল্লাহ রাসূলকে পর্যন্ত ছাড়েনি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের নবী, সেই নবীকে এই মৃত্যু পর্যন্ত ছাড়েনি, সেই নবীকেও পর্যন্ত এই মৃত্যুবরণ করতে হয়েছে, মৃত্যুকেও পর্যন্ত মৃত্যুবরণ করতে হবে। যাদের ফেরেশতা আমাদের জান দিচ্ছে, সেই মৃত্যু ব্যক্তিকে, সেই আজরাইল ফেরেশতাকেও একদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলা আজরাইল ফেরেশতাকে বলবে এবার তোমার নিজের আত্মাকে বের করে দাও। মৃত্যুকেও মৃত্যুবরণ করতে হবে, তা আমি আপনি কোথায়? এই জন্য আপনাদেরকে বলা হয় নামাজে আসুন, নামাজে আসুন, যে মৃত্যুর যখন মৃত্যু ছাড় নাই, আমার আপনার কি করে ছাড় হয়ে যেতে পারে? মৃত্যু যখন পরিত্রাণ পাবে না, আমি আপনি কি করে পরিত্রাণ পেয়ে যেতে পারি? এজন্য আপনাদেরকে বলা। আর আমরা মনে করে নিয়েছি ইমাম সাহেব নামাজের কথা বলছে মানে ইমামের দায়িত্ব হয়ে গেছে, ইমামের ওইটা দরকার, আমরা যাবো তবে ইমামের ইমামের মনে হয় ভাত জুটবে, আমি যাবো তবে ইমামের মনে হয় মনে হয় ইনকাম জুটবে, এটা মনে করে নিয়েছি। মনে করি নাই? যদি এরকমই না মনে করি তাহলে আমরা কেন নামাজের অবহেলা করছি? সমস্ত দুনিয়ার কাছে সময় দিতে পারছি, নামাজ কেন সময় দিতে পারি না?